নমস্কার বন্ধুরা, Ipl নিয়ে অনেক কিছু আপডেট নিয়ে চলে এসেছি। এদিকে অনেক কিছু আপডেট এখানে ইতিমধ্যেই ছড়াচ্ছে যে সূর্যকুমার যাদব KKR আসতে পারেন এবং তার বিনিময়ে কলকাতা শ্রেয়াস আয়ারকে ট্রেড করে দিতে পারেন। ট্রেড করে 30 কোটি টাকার বিনিময়ে হয়তো সূর্যকুমার যাদবকে কলকাতায় নিয়ে আসবে কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট, এটাই শোনা যাচ্ছে। তো সব বিষয়ে বিস্তারিত জানাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। KKR দলে ফিরতে চলেছেন সূর্যকুমার যাদব। IPL 2025 সালে KKR অধিনায়ক হতে চলেছেন সূর্যকুমার যাদব। সূর্যকে KKR তরফে বেসরকারিভাবে অধিনায়কত্বের প্রস্তাব দেওয়া হয়েছে বলে দাবি উঠছে। তো একটা কথা বলে রাখি, এখানে কিন্তু KKR management officially কিছু ঘোষণা না করলেও আনঅফিসিয়ালি সূর্যকুমার যাদবকে যে এই প্রস্তাবটা দেওয়া হয়েছে যে 30 কোটি টাকার বিনিময়ে তাকে কলকাতা নাইট রাইডার্স দলে ফিরে আনা হবে এবং তাকে ক্যাপ্টেনশিপ দেওয়া হবে। তো মূলত যেহেতু খোদ অভিষেক নায়ার শ্রেয়াস আয়ারকে কলকাতায় নিয়ে এসেছিল, এখন যেহেতু নাইট ম্যানেজমেন্ট পুরোটাই ভেঙে গিয়েছে, গৌতম গম্ভীর প্রধান কোচ হয়েছেন, অভিষেক নায়ার ব্যাটিং কোচ হয়েছেন, সেহেতু হয়তো শ্রেয়াস আয়ারও কলকাতার হয়ে আর খেলতেও চাইছেন না। তো মূলত গৌতম গম্ভীরের পর শ্রেয়াস আয়ারকেই একমাত্র ক্যাপ্টেন হিসেবে পেয়েছিল, যিনি কিনা তৃতীয়বারের জন্য কলকাতা নাইট রাইডার্সকে ট্রফি এনে দিয়েছিল। এখন হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্স অধিনায়ক হওয়ার সিদ্ধান্ত সূর্যের পছন্দ হয়নি বলেই শোনা যাচ্ছিল। হার্দিকের বদলে সূর্যকে আবার সদ্য ভারতীয় দলের অধিনায়ক নির্বাচিত করা হয়েছে। তাই আসন্ন মরশুমে তিনি মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়তে পারেন বলেই খবর জানা যাচ্ছে। সূর্যকুমার অতীতেও KKR হয়ে IPL খেলেছেন। নাইট ম্যানেজমেন্ট যে সূর্যকুমার যাদবকে বেশ পছন্দই করে সে বিষয়ে কোনো দ্বিমত নেই তাদের। তবে KKR সূর্যের যোগ দেওয়া নির্ভর করবে মুম্বাই ইন্ডিয়ান্স আদৌ তাকে ছাড়ে কি না তার উপরে। IPL জয়ের পরে মরশুমেই নাইটদের অধিনায়কত্ব শ্রেয়াস আয়ারকে সরানো হবে কি না সেই নিয়ে প্রশ্ন উঠছে। এখন শুধু এই দুজনের মধ্যেই নয়, ব্যাপারটা অনেক দূরে গড়িয়ে গিয়েছে। এছাড়াও স্টার্ক ও নীতিশ রানাকে নিয়ে হয়তো ভাবছে না Kolkata Knight Riders management. Mega নিলামের প্রস্তুতি শুরু করে দিয়েছে ইতিমধ্যেই কলকাতা নাইট রাইডার্স। IPL mega নিলামের জন্য ধীরে ধীরে ঘর গোছানো শুরু করে দিয়েছে প্রতিটি দল। এর মধ্যেই জোর জল্পনা 25 কোটির মিচেল স্টার্ক এবং কলকাতা নাইট রাইডার্সের ভাইস ক্যাপ্টেন নীতিশ রানাকে নিয়ে। গত মরশুমে প্রথম থেকে নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি স্টার্ক, যদিও শেষে নিজের জাত চিনিয়েছিলেন। তবে শোনা যাচ্ছে মিচেল স্টার্ক পর্বে ইতি টানতে চলেছে KKR, যার কারণ দুটি রয়েছে। প্রথমত স্টার্ক চোটপ্রবণ, বয়সও বাড়ছে। দ্বিতীয়ত স্টার্কের জন্য গত মরশুমের মতো এই মরশুমে আর এত টাকা খরচা করতে চায় না কলকাতা নাইট রাইডার্স। অন্যদিকে কলকাতা নাইট রাইডার্সের হয়ে নাকি আগামী মরশুমে নাকি মাঠে নামতে দেখা যেতে হয়তো যেতে নাও পারে ভাইস ক্যাপ্টেন নীতিশ রানাকে, কারণ রানা একেবারেই ধারাবাহিক নন। শ্রেয়াসের চোটের সময় তিনি দলকে নেতৃত্ব দিয়েছিলেন বটে, কিন্তু এই চোটের কারণেই রানাকে হয়তো রাখতে চাইছে না KKR team management. অন্যদিকে কলকাতার সঙ্গে সম্পর্ক ছেদ করতে পারে রিঙ্কু সিংও, তাকে নাকি আগামী মরশুমে ছেড়ে দিতে পারে শাহরুখ খানের কলকাতা। শোনা যাচ্ছে IPL নিলামে রাইট টু ম্যাচ কার্ড থাকলে রিঙ্কুকে ধরে রাখতে পারে কলকাতা, তা না হলে রিঙ্কুর কেকেআরে থাকার সম্ভাবনা ক্রমশ বাড়ছে। যদি কেকেআর থেকে চলে যায় রিঙ্কু সিং, তাহলে আরসিবির হয়ে খেলার একটা উদ্বেগ জানিয়েছেন রিঙ্কু সিং, কারণ বিরাট কোহলিকে তার পছন্দ এবং তার যে আগ্রাসী মনোভাব ব্যাটিংয়ে সেটাও রিঙ্কু সিংয়ের খুব পছন্দ। তাই কলকাতা ছাড়লেও হয়তো আরসিবির হয়ে খেলতে দেখা যেতে পারে রিঙ্কু সিংকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত এবং কলকাতা নাইট রাইডার্সের কোন প্লেয়ারকে আপনার সবথেকে বেশি পছন্দ এবং কি ছাঁটাই হলে আপনার সবথেকে বেশি খুশি হবেন এবং কে থেকে গেলে সবথেকে বেশি খুশি হবেন এবং যে ছজনকে ধরে রাখার কথাবার্তা চলছে কোন ছজন হলে সবথেকে ভালো হয় তা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আপনার নিজের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ।